আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না। ভিডিওর শুরুতেই তো তোমরা দেখলা ধনিয়া ভাজা হলো, তো গরুর মাংসতে ধনিয়া গুঁড়ো করে দেওয়া হবে। আমার কাছে গরুর মাংসতে ধনিয়া গুঁড়ো দিলে অনেক অনেক ভালো লাগে। আজ আমি তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব তো সবাই মন দিয়ে শুনবা, আর আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আচ্ছা সবাই বলো তো, আমরা যারা প্রবাসীর বউরা আছি আমরা সবাইকে অনেক অনেক সুখী। আমরা সবাই কিন্তু সবসময় মহান আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলে মুখে সবসময় হাসি রাখি যে আমাদের সাথে যখন যা কিছু হচ্ছে মহান আল্লাহ তাআলার ইচ্ছে। ভালো ভালো খাবার, ভালো ভালো কাপড়, গহনা, টাকা পয়সা, এইগুলো কি একটা মানুষকে অনেক অনেক সুখী করে? আমার মতে একদমই না। কিন্তু আমরা না ভালো থাকার চেষ্টা করি, মানে একটু শপিং করব, গহনা কিনবো, ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো এইগুলা না সব প্রবাসীর বউরা কিন্তু আবার পারেও না, বুঝছো? তো সবার ক্ষেত্রে কিন্তু এরকম হয়ও না। তো যেমনই আছি আলহামদুলিল্লাহ। তবে আমার প্রবাসী আমাকে বলে কি জানো, তোমার এত কিসের টেনশন, এত কিসের চিন্তা ভাবনা, কেন তোমার এত দুঃখ, আমি না বুঝি না। সত্যি বলতে কি জানো, মনটা তো আমার, মনটা তো কাঁদে আমার হাজব্যান্ডের জন্য, কিন্তু আমার হাজব্যান্ড তো সেটা বোঝে না। বলে যে তুমি তো অনেক ভালো আছো, সুখে আছো, এত টেনশন করো কেন, ভালো আছো না তুমি, তুমি দেখবা তুমি ঠিকমতো খাবার খাচ্ছ কি না, ভালো কাপড় চোপড় পরছো কি না, সব কিছু ঠিকঠাক মতো পাচ্ছ কি না। আচ্ছা একটা মানুষের সুখে থাকার জন্য কি এইগুলো ইম্পর্টেন্ট? আমার মতে না এগুলো ইম্পর্টেন্ট না। কিছু কিছু মানুষ আমাকে বলবো যে আপু ভাইয়াকে আসতে বলো। আচ্ছা কোন মেয়ে চায় বলো তো হাজব্যান্ড পাশে থাকবো না, হাজব্যান্ড দূরে পড়ে থাকবো? কোনো মেয়েই চায় না, বুঝছো? একটা মেয়ে বিয়ের পর চায় কি যে আমার হাজব্যান্ড আমার পাশে থাকবো, একবেলা কম খাই তারপর আমার হাজব্যান্ড আমার পাশে থাকবো, তাই না? কিন্তু প্রবাসীরা না প্রবাসে গিয়ে মানে অনেক মাসে মাসে অনেক টাকা হাতে পায়, তো সেই টাকার মোহতে না তারা না ভুলে যায় যে গ্রামে তার একটা বউ আছে, মানে জীবনটাই পার করে দেয় প্রবাসে। অনেক অনেক প্রবাসী আছে 10 বছর 12 বছর দেশে আসে না। তো একটা মেয়ে কি বিয়ে করে শুধু ভাত আর কাপড়ের জন্য? তোমরা একটু বলবা, হ্যাঁ? আচ্ছা বলো তো, ভাত কি বিয়ের আগে মেয়েরা খায় না? আর কাপড় কি বিয়ের আগে বাবা মা পরায় না? তো বিয়ের পরেই কি মানে এগুলাই দেখতে হবে? এটা কোনো কথা বলো তো? তো যাই হোক, কি বলবো, দুঃখের কথা বললে আর শেষ হবে না, বুঝছো? অনেকেই ভাবতে পারো যে আপু তুমি এইখানে কেন বলছো এইসব কথা। তো একটা কথা কি জানো, একটা মেয়ে তখনই তার কষ্টের কথাগুলো শেয়ার করে যখন তার কষ্টগুলো শোনার মতো কেউ থাকে না। সত্যি বলতে আমাদের মেয়েদের না কষ্টগুলো না একান্তই আমাদের, বুঝছো? সবাই না সুখের ভাগ নিতে পারে কিন্তু কষ্টের ভাগ কেউই নিতে পারে না, বুঝছো? সত্যি মানে যারা নাকি প্রবাসী বিয়ে করবা চিন্তা করতেছো, অনেক চিন্তা ভাবনা করে করবা, ঠিক আছে? মানে প্রবাস থেকে একবারে প্রবাস জীবন শেষ করে দেশে এসে বিয়ে করো, তাই না? সেটাতে কোনো সমস্যা নাই। এই এক মাস থেকে 2-3 বছরের জন্য চলে যাবে, মানে এর একটা জীবন বলো তো, এটা কোনো জীবন না, আমি মনে করি এটা কোনো জীবনেই না আসলে। সবাই বলে কি জানো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এটা কি আসলে মেয়েদের ক্ষেত্রেই শুধু ধৈর্য ধরা, তাই না? যাই হোক, কি বলবো, কিছুই বলার নাই, সব কিছুই ভাগ্য। মহান আল্লাহর দিকে তাকিয়ে আছি, ইনশাল্লাহ খুব ভালো কিছু রাখছে হয়তো বা ভাগ্যে। তো সবাই দোয়া করবা, আমার শেষটা দেখবা, হয়তো বা অনেক বেশি ভালো হবে, নয়তো অনেক বেশি খারাপ হবে, বুঝছো? তো আমি এটা আমার আল্লাহর দিকে ছেড়ে দিয়েছি। তো আমি আমার আল্লাহকে না অনেক অনেক বিশ্বাস করি, মানে যেটাকে মনে করো অন্ধবিশ্বাস, মানে অনেক বিশ্বাস করি। আর আমি না সবসময় মনে করি কি জানো, আমার সাথে যা কিছু হয় বা ঘটে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার জন্য খুব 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 ভালো হয়, ঠিক আছে? তো তখন হয়তো বা আমি কষ্ট পাই, কিন্তু পরে আমি বুঝতে পারি যে না, এটা আমার জন্য হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার না মাঝে মাঝে মনে হয় কি জানো, আমার হাজব্যান্ড আমাকে একটুও ভালোবাসে না, আবার মাঝে মাঝে মনে হয় না, সে আমাকে অনেক অনেক ভালোবাসে। আর সত্যি বলতে না, ভালোবাসা প্রকাশেই সুন্দর, বুঝছো? তো আমার হাজব্যান্ড না মানে বলে না, বুঝছো, কিন্তু এমনিতে রেগে গেলে বলবো যে তোমাকে আমি ভালোবাসি, সেটা তো আমি বলি না সবার মতো না। আর আমরা তো প্রেম করতেছি না, স্বামী স্ত্রী। তো যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভালোবাসা আরও বেশি প্রকাশ করতে হয়, তাই না বলো? তো এই জিনিসটাই আমার বোকা হাজব্যান্ড বোঝে না। তো তোমরা কি বলবো, কিছু বলার নাই, তোমরা দোয়া করবা আমার জন্য, মন উজাড় করে দোয়া করবা, আল্লাহ যেন আমার ছোট বড় সকল ইচ্ছে পূর্ণ করে, ঠিক আছে? এটাই আমার একটা চাওয়া। তোমার পাগল হাজব্যান্ডটার জন্য দোয়া করবা যেন খুব তাড়াতাড়ি আমার কাছে আসতে পারে। আমি অনেক অনেক মিস করি, বিশ্বাস করো আমার হাজব্যান্ডকে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই বোঝে না, কি বলবো, কাজের অনেক চাপ, অনেক চাপ। সবাই দোয়া করবা তোমাদের ভাইয়া যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমার কাছে যেন সহি সালামতে ফিরে আসতে পারে। আর আমি যেটা বললাম ভালোবাসা প্রকাশে সুন্দর, তো সেটা কিন্তু শুধু তার বউয়ের মধ্যেই সীমাবদ্ধ থাক। আমি তো আর বলতেছি না যে সারা বিশ্বের মানুষের কাছে জানাতে, তাই না? সে আমাকে ভালোবাসবে, আমার সামনে প্রকাশ করবে, তাই না? তো তোমাদের ভাই আমাকে বলে কি জানো, যে আমি তোমাকে ভালোবাসি, আমি কি মসজিদের মাইক দিয়ে বলবো? হ্যাঁ, আমি বলছি সেটা কেন তুমি বলবা, তুমি আমাকে ভালোবাসো, আমাকে প্রকাশ করবা, তাই না? আমি যেমন তোমার ভিতরে যে অন্য কারোর জন্য ভালোবাসা দেখতে পারি, তেমন আমি আমার জন্য দেখতে চাই যে তুমি আমাকে কতটা ভালোবাসো। তো যাই হোক, সবাই দোয়া করবা। আর এই তো দেখো আমার চুলের অবস্থা, দেখো দেখো সবাই দেখো, আমার হাজব্যান্ড এটাই বুঝতেছে না যে আইসা আবার দরকার পড়লে চলে যাবে, সমস্যা নাই। দেখো তো মানে আমি টেনশনে একদমই শেষ, কি বলবো, আমার প্রচুর প্রচুর টেনশন হয়, বুঝছো? আমার চুল নিয়ে আমি আরও বেশি টেনশনে থাকি, বুঝছো? কি হবে শেষ পর্যন্ত জানি না। তো সবাই দোয়া করবো আমার জন্য প্লিজ, আমার কলিজার আপুগুলা, তোমাদের সবার দোয়া চাই আমি, বুঝছো?
আর এই তো এইদিকে দেখা একদম লাল টুকটুকে লাল শাক, ভাতটা মাখার পর একদম লাল টুকটুকে হয়ে যায়, বুঝছো? এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তো সবাই বলবা কেমন লাগলো, আর আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমার হাজব্যান্ডটার জন্য দোয়া করবা, অনেক অনেক দোয়া করবা যেন সহি সালামতে খুব তাড়াতাড়ি আমার কাছে আসতে পারে। প্লিজ আমার কলিজার আপুগুলো, তোমাদের সবার দোয়া চাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।